একটি ছোট্ট গ্রাম, নামের মতোই শান্ত। গ্রামটির নাম বিয়াঘাট। চারিদিকে হাটবাজার, মানুষের আনাগোনা, মাঝখানে একটু ছোট্ট নদী, আর গ্রামের মানুষগুলা খুবই সহজ সরল। কিন্তু গ্রামের বড় সমস্যা ছিল, নদীর ওপারে স্কুল থাকলেও ব্রিজ না থাকায় বর্ষাকালে বাচ্চারা স্কুলে যেতে পারতো না। বছরের প্রায় 3 মাস তারা পড়াশোনা থেকে কিঞ্চিত হলেও বঞ্চিত হতো। গ্রামের সবাই এটাকে নিয়তির অংশ হিসাবেই মেনে নিয়েছিল। কিন্তু শাকিল নামের একজন ব্যক্তি ছিল, তিনি সম্পূর্ণ ব্যতিক্রম। সে শহরে ফ্রিল্যান্সিং এর কাজ করত, তবে গ্রামের প্রতি তার ভালোবাসা ছিল প্রবল। একবার ছুটিতে গ্রামে এসে সে লক্ষ্য করলো তার ছোট ভাই নদীর পানিতে পড়ে গিয়ে ভয় পেয়েছে, এই স্কুলেও যেতে পারছে না। শাকিল সিদ্ধান্ত নিল সে কিছু একটা করবে। সে শহরে ফিরে গিয়ে নিজের জমানো কিছু টাকা, বন্ধুদের সাহায্য আর ইন্টারনেটের মাধ্যমে একটি ফান্ড রাইজিং ক্যাম্পেইন শুরু করলো। সে গ্রামের সমস্যার কথা চিন্তাভাবনা করে ভিডিও তৈরি করতে থাকলো। কিছুদিনের ভিতরে এই ভিডিওটি সবার সামনে চলে গেল। প্রথমে মানুষ হাসলো, বলল, একটা গ্রামের জন্য এত কষ্ট। কিন্তু ধীরে ধীরে এই গল্পটা এবং এই ভিডিওটা দেশ বিদেশে ছড়িয়ে গেল। দেশ বিদেশ থেকে সাহায্য আসা শুরু হলো। 3 মাসের মধ্যে একটা ছোট কাঠের সেতু তৈরি হয়ে গেল সেই গ্রামের। গ্রামের শিশুদের চোখে এখন আনন্দের ঝিলিক। গ্রামের মানুষ প্রথমবার বুঝলো, ইচ্ছা আর সাহস থাকলে পাহাড়ও নড়ানো যায়। শাকিল আবার শহরে ফিরে গেল, কিন্তু রেখে গেল একটি বার্তা: যেখানে সমস্যা সেখানেই সমাধানের বীজ লুকিয়ে থাকে। প্রয়োজন শুধু কেউ একজন সাহস করে এগিয়ে আসা। একজন তরুণের উদ্যোগে এবং সমাধানের মধ্য দিয়ে অনুপ্রেরণা দেয় যে যে কোনো বড় পরিবর্তনের শুরু হতে পারে শুধুমাত্র ছোট্ট একটি উদ্যোগ হতে। আপনারা উদ্যোগ গ্রহণ করুন। উদ্যোগ গ্রহণ ছাড়া কেউ আপনাকে কখনো মূল্যায়ন করবে না।